Good morning. আজকে আমি এসেছি মায়ের কাছে। ষষ্ঠীর দিন তো ও ছিল না আর মায়েরাও ছিল না, তো সেই জন্য তখন ষষ্ঠী হয়নি। আর সেই ষষ্ঠীর সেলিব্রেশন হয়, ষষ্ঠীর খাওয়া দাওয়াটা হবে এখন। তো তার জন্য আজকে আমরা তিনজন মিলে, পুচকু এখন আছে, পুচকু ড্রয়িং ক্লাসে গেছে, আর ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমরা তিনজন মিলে যাচ্ছি এখন বাজার করতে। বাজারে দেখি কি কিনতে পাওয়া যায় বাজারে, সেই বুঝে হবে। তো চলো দেখতে থাকো বোলপুর বাজার।
ষষ্ঠীতে সকল শ্বশুর শাশুড়ি চেষ্টা করে জামাইকে ইলিশ মাছ খাওয়াতে। আর তারপরে যদি হয় আমার মা বাবা জামাইয়ের মতন যে ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে। ইলিশ মাছে ও সব থেকে ভালো, এমনকি ওর মাংস থেকেও বেশি ইলিশ মাছ পছন্দ করে। আর ওর থেকে আমার ছেলেটাও এরকমই হয়েছে। আমারও তো ইলিশ মাছ যে খুব বিশাল কিছু লাগে তা নয়, কিন্তু ওদের ইলিশ মাছ ভীষণ ভালোবাসে। আর আমার মাও ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে। তো সেই জন্য এখানে ইলিশ মাছ, কাতলা মাছ আর আর মাছ এইসব নেওয়া হলো আর কি। এই যে দাদাটার কাছে ইলিশ মাছ নেওয়া হয়, এই মাছটা খুব ভালো দেয়। আর এই যে কচুর শাক নেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হবে। আর এখানে আমি তো বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে এসে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছ ধোয়ার কাজটা আমার ভীষণ ভালো লাগে করতে, মাছ মাংস সব কিছু ধুতে আমার ভীষণ ভালো লাগে।
বিছানা যদি ভেজা ওইভাবে করে।
আর তারপরেই মা রান্না করতে শুরু করে দিয়েছে। তারপরেই বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে আর ভিডিও তোলা হয়নি।
এই আমাদের বিছানা ভেজা।
দুপুরবেলায় একদম দেখা হচ্ছে খাবারের পাতে। তো আমাদের রান্না হয়েছিল কচুর শাক, আর এই যে 6 রকমের ফল দিয়েছে ষষ্ঠীর, আর আর মাছের রসা, ইলিশ মাছ তো আছেই, ইলিশ মাছের ঝাল, আর এই যে mutton, mutton এর একদম পাতলা পাতলা ঝোল, আর তার সাথে এই যে 6 রকমের মিষ্টি দিতে হয় নাকি সেই সব।
দেবো না। তাই তো খাই তাও।
যদিও ও এগুলো কিছুই খায়নি, তবুও ওই দেওয়া।
তুলেছি তো।
টক দই দেবো? টক দই,
টক দই।
এই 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 এই, খাও, তারপরে তো আছি তোরা।
হ্যাঁ
না, ফল তো খাবো না তো, অত খেতে হলে তো।
না, ফটোটা তুলে ওটা তুলে।
আর রাত্রে হয়েছিল বিরিয়ানি। ওবেলায় mutton এর পাতলা ঝোল হয়েছিল, তো সেই জন্য রাত্রিবেলায় বিরিয়ানি করা হয়েছিল। আর তারপরের দিনই তো ও আবার চলে যাবে, তো সেই জন্য একদিনেই যা খাওয়ানোর খাইয়ে দিতে হবে, আর টাইম নেই। তো সেই জন্য রাত্রিবেলায় একটুখানি বিরিয়ানি করেছিলাম।
কই রে? না না, ভিতরের কাজটা।
ও ফুলটা না পড়েনি মনে হয়, ফুলটা পড়েনি।
চলো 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 চলো।
এবার মায়ের কাছে এসে রোজ রোজ ভিডিও করা হয়নি, কেন কি সবসময় যদি ক্যামেরা ধরেই বসে থাকবো তো তাহলে আর গল্পগুজব কখন করব। এমনিতেই রান্না খাওয়া এইসব করতে করতেই কত সময় চলে যায়, তারপরে আবার যদি ভিডিও নিয়েই বসে থাকি তো যাই হোক একটুখানি বেরিয়েছিলাম, সেই জন্য একটুখানি ক্যামেরা ধরেছিলাম আর কি।
সামনে।
চারিদিকটা ঘুরলাম, আর ষষ্ঠীর বাজারও তো করতে হবে তাই না, তো সেই জন্যই একটু বেরোনো আর কি। টুকটাক সব জিনিসপত্র দেখলাম টেকলাম, টুকটাক কেনাকাটা হলো, তারপরে বাড়ি চলে এলাম। প্রায় এক বছর হতে চললো এই মলটা হয়েছে, তো এটাতে বেশি আসা হয় না, সেরকম কিছু ভালো লাগে না অতটা কালেকশন। কিন্তু এবার গিয়ে দেখলাম বেশ ভালো ভালোই কালেকশন রেখেছে। আসলে তখন তো প্রথম শুরু হয়েছিল, সেই জন্য বোধহয় বেশি কিছু ছিল না, এখন বেশ ভরাট মাল আছে।
তোমার আবার ব্যাগ।
আর এই যে এখন আবার নতুন নতুন এইসব বাটি ঘটি এইসবগুলোও রেখেছে, আগে কিন্তু এইসবগুলো রাখা ছিল না। যাই হোক ভালোই লাগলো একটু ঘুরতে আর কি সন্ধ্যেবেলায়, আর জিনিসপত্রগুলো বেশ রিজনেবল প্রাইসই লাগলো।
মই তেলের ওইগুলো নিতে পারবে। একদম গ্রিন টি দিনে তো, হ্যাঁ,
চলে এসেছিলি, চলে এসেছিলি। কত
2 2 2।
আর এই যে ছেলেদের কালেকশানগুলো দেখতে পাচ্ছ না, এই জায়গাটা কিন্তু ভিডিওটা আমি মোটেও ব্লগের জন্য করিনি, আমি এই জায়গাটার ভিডিওটা করেছি সঞ্জুকে দেখানোর জন্য, যে দেখো তো এই গেঞ্জিগুলো তোমার পছন্দ হয়েছে নাকি, তাহলে এগুলো কিনতে পারো। ওর আবার কিছুই পছন্দ হয় না, মনটা একটু খুঁতখুঁতে টাইপের, নিজে পছন্দ করে কিনে নিয়ে আসে সেটাও আবার রিটার্ন যায়, এরকম ব্যাপার আর কি।
এদের ওই সামনেটুকুতেই
তো এবারে এই ভিডিওটা এইটুকুই রাখছি।
এই জুতোগুলো দেখি দেখি দেখি।
যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।